যুক্তরাজ্যের রাজধানী লন্ডনে Palestine অ্যাকশন গ্রুপের ওপর থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহারের দাবিতে বিক্ষোভ করেছে হাজারো মানুষ। চারশো পঁচিশ বিক্ষোভকারীকে গ্রেপ্তার করে পুলিশ। এ সময় পুলিশের সঙ্গে বিক্ষোভকারীদের ধস্তাধস্তি হয়। শনিবার এ বিক্ষোভের আয়োজন করে ডিফেন্ড আওয়ার জুরিস নামের একটি অ্যাকশন গ্রুপ। যুক্তরাজ্যের পার্লামেন্ট স্কোয়ারে অনুষ্ঠিত বিক্ষোভে প্রায় দেড় হাজার মানুষ অংশ নেয়। এদিন সামাজিক মাধ্যম এক্সে ঘটনার একটি ভিডিও পোস্ট করে ডিফেন্ড আওয়ার জুরিস। পোস্টে লেখা ছিল, পুলিশ নৃশংসভাবে বিক্ষোভকারীদের ওপর হামলা চালিয়েছে। এছাড়া আমি গণহত্যার প্রতিবাদ জানাই, আমি Palestine অ্যাকশনের পক্ষে লেখা প্ল্যাকার্ড ধরায় অন্যদের গণহারে গ্রেপ্তার করা হয়।
মাত্র ত্রিশ পার্সেন্ট টাকায় জমির মালিক হয়ে নতুন Bangladesh এর গড়ে তোলার স্বপ্ন দেখা বাংলা বসতি।
যুক্তরাজ্যের সংবাদ মাধ্যমে বলা হয়, সংঘর্ষের সময় পুলিশ লাঠিপেটা করে। পুলিশের সঙ্গে বিক্ষোভকারীদের তীব্র বাকবিতণ্ডা হয় এবং তাদের দিকে পানি ও প্লাস্টিকের বোতল ছোড়া হয়। এক পর্যায়ে ভিড়ের চাপে কয়েকজন বিক্ষোভকারী মাটিতে পড়ে যায়। লন্ডন মহানগর পুলিশ জানায়, চারশো পঁচিশ জনেরও বেশি মানুষকে বিভিন্ন অপরাধে গ্রেপ্তার করা হয়েছে। এর মধ্যে পুলিশের উপর হামলা ও নিষিদ্ধ সংগঠনের প্রতি সমর্থনের অভিযোগ রয়েছে। সামাজিক মাধ্যমে এক্সে লন্ডন মহানগর পুলিশ আরও জানায়, পার্লামেন্ট স্কোয়ারে অনুষ্ঠিত ডিফেন্ড আওয়ার জুরিসের বিক্ষোভ নিয়ন্ত্রণের সময় তাদের কর্মকর্তারা অস্বাভাবিক মাত্রার নির্যাতনের শিকার হয়েছে। এ সময় ঘুষি, লাথি, থুথু নিক্ষেপ ও ইটপাটকেল ছোড়ার ঘটনা ঘটেছে। H M Ataullah, Bangla Edition.